এখন আমার কাছে যদি একটু মুরগির দাম যদি আড়াইশো টাকা করে যদি ডিলাররা যদি এটা বান্ধিয়ে দিত তার মানে খুব ভালো হতো, না তো বস্তা করে এক হাজার টাকা করে কমাই দিত যদি। কি কব, খুব কষ্টে আছে, টেনশনে।
ফিডির দাম।
এই টেনশনে বউ ওদিকে বাড়ি গেলি বকে যে ওই যে এত টাকা খরচ করে খামার করি লাভটা কি হলো।
প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা খুবই দুঃখজনক একটি বিষয় তুলে ধরব। একজন খামারি, সে এই বিগত তিন চার বছর ধরে খামার করে আসছে, মুরগি পালন করে আসতেছে। তো তার বাস্তব অভিজ্ঞতা আমরা আজকে তার মুখ থেকে সরাসরি শুনব। তো খুবই দুঃখজনক, তিনি এই তিন তিন চার বছর ধরে যে মুরগি পালন করছে, করে তার কতটুকু লাভ হলো, কতটুকু লস হলো সে বিষয়টা তুলে ধরব। তো অনুগ্রহ করে আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আমি এটুকু আপনাদের কাছে আশা করি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনুরোধ করব আপনারা শেয়ারের মাধ্যমে আপনাদের নিকটস্থ খামারি ভাই এবং বোনদের কাছে অবশ্যই পৌঁছে দেবেন এবং যে যেভাবে পারেন শেয়ারের মাধ্যমে দেশবাসী সবার কাছে পৌঁছে দেবেন। কেননা খামারিরা যে কি দুর্দশার মধ্যে আছে সে বিষয়টা আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো এই ভিডিও দ্বারা সবার কাছে পৌঁছানো উচিত যে বর্তমান সময়ে যারা প্রান্তিক খামারি আছে তাদের কি করুণ পরিস্থিতি। তো ভিটামাটি সব কিছু বিক্রি করে হলেও তারা ডিলারের ঋণ শোধ করতে পারছে না, এমন করুণ অবস্থায় আসলে প্রত্যেকটাই খামারি যারা প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে। তো প্রিয় দর্শক, অনুরোধ থাকলো অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। তো চলুন সরাসরি চলে যাই আমরা মুসা ভাইয়ের খামারে। কি ব্যাপার মুসা সাহেব, মন খারাপ কেন?
আর মন খারাপ, দুঃখের কথা কার কব ভাই। এই খামারি করতেছি তিন বছর ভাই, এই তিন বছরের ভেতর ভাই এই দেখো এক চালান লাভ হয়, তা তিন চালান হয় না। যে একটু লাভ হয় সে ডিলাররা খাদ্যর দাম বাড়ায়।
আর যে একটু ওই বাসার দাম কমে, মালের দাম কমলে বাসার দাম কমে, কিন্তু খাদ্যর দাম এই কমে না। তাহলে খামারি কিংবা বাঁচবে? এখন এই দুশো টাকা রেট, এই টেনশন, এই দুশো টাকা রেট, দুশো তিরিশ টাকা আমাকে খরচ। তাহলে এই কষ্ট করি, এই তুষ খরচ, এই তুষ খরচ, এই ঘর বসে ঘুরতে কারেন্ট বিল, আরও তো দশ পনেরো হাজার টাকা খরচ,
নিজের পরিশ্রম তো আছে,
আরো নিজের কষ্ট। এই মাথায় হাতে দেখো, এই মুরগি আবার এই চালানে, আবার গেল চালানে মরিনি, আবার এই চালানে আবার মুরগি মরি। তাহলে তো এত ডিলাররা বসবে না, এত টাকা আমার কষ্ট, এত টেনশন। এখন আমার কাছে যদি একটু মুরগির দাম যদি আড়াইশো টাকা করে যদি ডিলাররা যদি এটা বান্ধিয়ে দিত, তার মানে খুব ভালো হতো। না এতে বস্তা করে এক হাজার টাকা করে কমাই দিত যদি, কি কব।
ফিডির দাম।
খুব কষ্টে আছে, টেনশনে। এই টেনশনে বউ ওদিকে বাড়ি গেলি বকে যে ওই যে এত টাকা খরচ করি খামার করি, লাভটা কি হলো?
আচ্ছা মুসা সাহেব, এ পর্যন্ত ব্যবসা করার পরে কত টাকা সামনে আছে বা কত টাকা পিছনে আছে, আমার দর্শকদের সেটা একটু জানাতে চাই।
এই আর কি কব, কষ্টের কথা। এই এক চালানে আশি হাজার হয়েছে, গেল চালানে গেছে নব্বই হাজার, আবার এই চালানে গেছে যাবে মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজার। আমার এই পর্যন্ত তিন সাড়ে তিন বছরে আড়াই লক্ষ টাকা ঋণই আমি। আরও তো তুষ খরচ আছে, সংসারেতে কষ্ট করি, সেবস্ত করি, এই যে কি কষ্টের টাকা আনি, খাটি রোজগার করে আনি, এই যে ইদি পেছনে দিতে হয়, সেই টাকা আমি আর পাইনি। কষ্টের কথা আর বলতে চাচ্ছি রে।
আমরা ইতিপূর্বে দেখেছি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে দামটা নির্ধারণ করে দেওয়া হয়েছে দুইশো ষাট টাকা খামারি পর্যায়ে, তো সেই রেট কি আমরা পাচ্ছি, খামারিরা পাচ্ছি সেই রেট?
হ্যাঁ, ওই রেট কি পাই আমরা জীবনে পাচ্ছি নি, কিভাবে পাবো? এখানে সব সিন্ডিকেটের ব্যবসা চলে।
এখন বর্তমান সাতক্ষীরাতে তো আমরা দেখেছি যে আমাদের এলাকাতে দুইশোর উপরে কোনো সময় দাম বৃদ্ধি পায়নি বিগত তিন চার মাসের মধ্যে।
পাইনি ভাই, পাইনি, কিভাবে পাবো?
তো এর দাম কি বাড়ানো উচিত নাকি খাবারের দাম কমানো উচিত, কোনটা উচিত?
আমার কাছে একটা রিকোয়েস্ট যে হয় মুরগিটা নির্ধারিত রেট বান্দি দেখ, না হয় খাদ্যর দাম বস্তা করে এক হাজার টাকা করে কমাই দেখ।
আমরা খামারিরা আমরা তো একটা আশা করি এই যে খামারগুলো করেছি,
হ্যাঁ, আর এতে পরিশ্রমও আছে, টেনশনও আছে।
এই যে টেনশন, এই যে সময় একবার যদি গামবোরো লাগে, রানীখাল লাগে, তাহলে তো আর সে সে চালান শেষ, আর কোনো রক্ষা নেই।
শেষ।
আমার এই চালানের দুঃখের কথা কি কব ভাই বোনেরা, আমি ভালো সুস্থ মুরগি দেখে গেছি, তিন ঘন্টা পরে এসে দেখি দুশো মুরগি নেই, পাটি গেছে, মাথা ফাটি গেছে। তাহলে আমাদের এই যে টেনশন করি মুরগি বড় করি কি লাভ? আমরা তো একটা কয় এই যে ব্যবসাটা করি, এটা তো উপার্জনের জন্যই করি, তা সেটা যদি আমরা বারবার যদি আমরা লস খাই, ডিলার গায়ে তো কোনো ইয়ে নেই, ওদের তো খাদ্য করাই লাভ রেখে তারপর আমাদের দেয় খাদ্য, কিন্তু এই টাকাটা যে আমাদের পুড়ি যায়, লোক ভাটায় যায়, দেখো ভাটার দাদন শোধই যায়, কিন্তু এই যে আমাদের এক প্রকার দাদন পুড়ি যাচ্ছে দিন দিন, এটা তো শোধ হবে না।
তা অবশ্যই অবশ্যই ঠিক।
আর এই চিন্তায় আমাদের কোনো দিক কাজ কামেও ভাল লাগবে না। এই টাকা তো আমাদের মাপ করবেই না, টাকা তো দিতেই হবে, আজ কি দেয় আর কাল দেয়, সেই জন্যে লস
না, লসের টাকা দেওয়াই লাগবে, তাই ভিটি বাড়ি বিক্রি করে হোক আর যে যেভাবে হোক লসের টাকা দেওয়াই লাগবে, নাকি মুসা সাহেব?
তা তো দেওয়া লাগবে। শুনবে, আবার চেক দিতে হবে, স্ট্যাম্প করতে হবে। তাহলে আমাদের আমাদের আমরা তো বন্দি হয়ে গেছি একদম। তার মধ্যে যদি ব্যবসার ভেতরে যদি আমাদের একটুক্ষণ যদি না তাকায় ডিলাররা, তাহলে কি আমাদের উপায় আছে?
না, বিষয়টা হলো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে হবে যে এই খামারের যে দাম নির্ধারণ হয়েছে, এই দাম নির্ধারণ যেন কার্যকর হয়, খামারি পর্যায়ে যেন অন্তত আড়াইশো টাকা রেট কার্যকর হয়, তাহলে খামারিরা কিছুটা বাঁচতে পারবে। আর না হয়তো ফিডের দাম এক হাজার টাকা প্রতি বস্তায় কমাতে হবে। এটা কি যৌক্তিক দাবি মুসা?
হ্যাঁ, এইটা আমার আমার এইটা রিকোয়েস্ট
এই দাবি যদি পূরণ হয় তাহলে খামারিরা বাঁচবে নাকি?
বাঁচবে।
তো দর্শক,
আমাদের সবার কাছে আমি বলছি ভাই, অনেক ভাই পোষে, অনেক বোনেরা, অনেক ভাবিরা মুরগি তো পোষে।
হ্যাঁ, মানে আমার দর্শকরা অনেকেই খামারি আছে, তাদেরও সবার একই মুসা সাহেবের মতো প্রশ্ন, সবার দাবি ফিডের দাম কমাতে হবে, অন্যথায় মুরগির দাম বাড়াতে হবে।
এখন আপনারা সবাই মিলে যদি একটুক্ষণ আন্দোলন মতন যদি সবাই একটু করি, তাহলে সবাইকে ভালো হবে, আমাদের পথে সবার ভালো হবে।
না, তো দর্শক দেখুন, মুসা সাহেবের যে খামার, আমরা খামারে এসেছি।
আমার সুস্থ থাকবো।
তো উনি ওনার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা ডিলারের, ওনার কাছে ডিলার পাবে। তো ওনার যে পরিবেশ, উনি গরিব মানুষ, ওনার পক্ষে সেই টাকা আসলে পরিশোধ করা সম্ভব নয়। তো উনি খুবই দুঃখের সাথে জানাচ্ছে যে হয়তো খাবারের দাম কমাতে হবে, নয়তো বা মুরগির দাম বাড়াতে হবে। তো খামারি পর্যায়ে যে দুইশো ষাট টাকা রেট নির্ধারণ করা হয়েছে, তো সেই রেট যদি খামারিরা পেত তাহলে হয়তো বা কিছুটা লাভের সম্ভাবনা থাকতো খামারিদের। তো এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে, এই পরিস্থিতিতে আসলে খামারিরা কোনোভাবেই টিকে থাকা সম্ভব হচ্ছে না। তো মুসার মতো আরও অনেকেই আছে গরিব মানুষ, তাদের পক্ষে টাকা পয়সা দেওয়া সম্ভব না। তো ডিলারেরা জামানত রাখে, এই স্টাম্প রাখে, চেক রাখে, এই সমস্ত রেখে তারপরে তারা খাবার সাপ্লাই করে, বাচ্চা সাপ্লাই করে। তো তাদের কাছে আমরা এক প্রকার জিম্মি। তো এ বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, প্রাণী সম্পদ অধিদপ্তরে যারা কর্মরত আছে, তো তাদের কাছে আকুল দৃষ্টি আবেদন করি যে এই বিষয়টা তারা যেন দৃষ্টি দেয়, খামারিরা যেন স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, ফিডের দাম কমায় এবং নয়তোবা মুরগির দাম বৃদ্ধি করে। যে কোনো একটা পন্থা অবলম্বন করলে অবশ্যই খামারিরা টিকে থাকতে পারবে। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমাদের সবার নিজের জায়গা থেকে প্রতিবাদ জানাতে হবে। তো এই মুহূর্তে যে পরিস্থিতি, খামারি যারা আছে তারা সব নিঃস্ব হয়ে যাচ্ছে, সর্বহারা হয়ে যাচ্ছে। তো এ বিষয়ে যদি বর্তমান সরকার যদি দৃষ্টি না দেয় তাহলে অচিরেই সমস্ত প্রান্তিক খামারিরা বিলুপ্ত হয়ে যাবে। তো একসময় দেখা যাবে যে মুরগি এক হাজার টাকা কেজিতেও কিনে খেতে পারবে না মানুষ, সাধারণ মানুষ। তো খামারিদের কথা আগে চিন্তা করে তারপরে ভোক্তা পর্যায়ে দাম নির্ধারণ করতে হবে। তো এই বিষয়টা আসলেই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেক খামারিকে একত্রিত হয়ে আন্দোলনে যুক্ত হতে হবে এবং এ বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। তো দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজ আমরা নতুনভাবে ক্রিয়েট করেছি, তো আপনারা সেখানে ফলো দিয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আপনার মুরগি সংক্রান্ত কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই সেখানে মেসেঞ্জারে আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনার অ্যান্সার দেবো এবং সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।